বর্তমান সময়ে এই কন্টেন্ট ক্রিয়েশনে আপনি যত বন্ধ হবেন তত কিন্তু আপনার স্পেসটা কিন্তু বাড়বে। আর এখানে আপনি যত সৎ হবেন, মানুষকে ভালো বুদ্ধি দিবেন, তত কিন্তু আপনার ওই সার্কেল মানে স্পেসটা কিন্তু ছোট হবে, আপনি কিন্তু এখানে ব্যর্থ হবেন, আপনাকে কিন্তু সবাই ইগনোর করবে। বিষয়টা আমি আপনাকে আরেকটু বুঝিয়ে বলছি, বিশেষ করে ইউটিউব টিপস এবং ফেসবুক টিপস। এখানে আপনি যখনই ভালো কিছু মানুষকে দিতে যাবেন তখনই কিন্তু মানুষ আপনাকে ইগনোর করবে, তখনই আপনার কথা কিন্তু কেউ কিন্তু শুনবে না। যদি আমি আপনাকে একটা উদাহরণ দিই, ধরুন একজন আপনাকে বললো যে আপনি এই কাজগুলো করলে ফেসবুকে কন্টেন্ট মনিটাইজ পাবেন, কিন্তু আসলে ওই কাজগুলো করলে কন্টেন্ট মনিটাইজ পাওয়া যায় না। তারপরে কিন্তু লোকজন ওই টাইপের ভিডিও কিন্তু বেশি দেখবে। কেন দেখবে? তার কারণ তাদের মাইন্ডে এটা আছে যে এইগুলো করলে আমি পাবো, ওইখানে পাওয়ার কথা বলা হয়েছে। কিন্তু যখনই আপনি ওইখানে কোনো ভিডিও বানাবেন যে আপনি এগুলো করলে কন্টেন্ট মনিটাইজ পাবেন না, আপনার ভিডিও কেউই দেখবে না। কারণ কি? কারণ তাদের মাইন্ডে এটা আছে এইগুলো করলে আপনি কন্টেন্ট মনিটাইজ পাবেন না, তাহলে এই ভিডিও দেখে আপনার লাভ কি? এখানে যে আপনি সতর্ক হলেন, আপনার সময় বাঁচলো এবং এখানে আপনি কিছু সৎ যুক্তি পেলেন যেগুলো আপনি না করলে আপনি ফেসবুকে সফল হবেন, আপনার ওইটা ভালো লাগবে না। আপনার ভালো লাগবে কোনটা? এইগুলো করলে আপনি কন্টেন্ট মনিটাইজ পাবেন, ওইগুলো আপনার ভালো লাগবে। এখন ওইটা করলে আপনি পান বা না পান ওইটা আপনার কোনো কিছু যায় আসে না। আপনি শুধুমাত্র শুনলেন যে ওইগুলো করলে পাওয়া যায়, অমনি আপনি ওইখানে হুমড়ি খেয়ে গেলেন। এখন আপনি পান বা না পান, ওইটা সত্য হোক বা মিথ্যা হোক, ওইসব আপনার যাচাইয়ের কোনো রকম দরকার নেই। বর্তমানে কিন্তু এই ইউটিউব টিপস এবং ফেসবুক টিপসে কিন্তু এরকম একটা বাটা পড়েছে, যারা এখানে সব যুক্তি দেয়, ভালো কন্টেন্ট দেয়, মানুষকে ভালো পথে কন্টেন্ট ক্রিয়েশনের মানে যা যা করলে আর কি সফল হবে এরকম অনেক বিষয় শেখায়, তাদের ভিডিওতে ভিউজ নেই, তাদের ভিডিওগুলি লোকজন ইগনোর করে। আর যারা এখানে আপনার ভন্ডামি করে, হুদাই এক ভিডিও দিয়ে দিয়েছে, এটা করলে কন্টেন্ট মনিটাইজ পাবেন, এই ফর্ম ফিল আপ করলে কন্টেন্ট মনিটাইজ পাবেন, ষাট দিনে কন্টেন্ট মনিটাইজ পাবেন, এরকম সেটিং করলে ভিডিও ভাইরাল হবে, এইসবের কিন্তু কোনো রকম আপনার ভূমিকাই নেই ফেসবুকে, যেগুলো করলে আপনার এগুলো হবে। তারপরে গিয়ে দেখেন মানুষ ওইগুলোর ভিতরে কিন্তু থাকছে। কেন থাকছে? আমি আগে বলেছি তাদের মাইন্ডে এটা ঢুকে গিয়েছে যে এইগুলো করলে সে এগুলো পাবে, পাক বা না পাক, মানে শুনেছে, সে শুনছে যে এগুলো করলে পাবে। কিন্তু আপনি যখন ভিডিও বানাবেন যে এগুলো করলে আপনার কোনো কিছু হবে না, আপনাকে ঠকানো হচ্ছে, আপনার এখানে সময় নষ্ট হচ্ছে, আপনি এগুলো করেন, এগুলো করলে পাবেন, কেউ আপনার কথা শুনবে না। কারণ ওই যে তারা আগে শুনেছে যে এইগুলো করলে আপনি পাবেন না, তাহলে আপনার ভিডিও দেখে লাভ কি? মানুষের মাইন্ডসেটটা মূলত এরকম। এই জন্যই মূলত আমি এতদিনে হয়তো বুঝতে পেরেছি যে এইখানে সৎভাবে কন্টেন্ট ক্রিয়েশনের কোনো রকম কিছু জায়গা নেই। এখানে যত ক্লিক বেট করবে, যত এখানে ভণ্ডামি করবে, যত এখানে ভুয়া তথ্য মানুষের কাছে ছড়াবে, তত এখানে কন্টেন্ট ক্রিয়েশনে কিন্তু সফল হবে, সে সফল হবে। সব কন্টেন্ট কিন্তু আমি বলছি না, বিশেষ করে এই যে দুইটা সেক্টর, একটা হলো ইউটিউব টিপস আর একটা হলো ফেসবুক টিপস। এখানে।